আসসালামু আলাইকুম, চলে এসেছি টু পিস কালেকশন নিয়ে, একেবারে সুন্দর স্টুডেন্ট আপুদের জন্য। এই যে দেখেন stone work করা। তো এই কালেকশনগুলো দেখাবো আমরা ড্রেস ফেয়ার থেকে। ড্রেস ফেয়ারের অনলাইন নাম্বারটা দিয়ে দিচ্ছি যাতে অনলাইনে ঘরে বসে নিতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ফেয়ার্স এই যে দেখেন সুন্দর একটা আফগানি টু পিস, ঠিক আছে। এটার হাতার ফ্যাব্রিক্সটা দেখেন, এবং এটা যে কত একদম সফট, একদম তুলতুলে একটা ফ্যাব্রিক্স রয়্যাল সিল্কের মধ্যে।
রয়্যাল সিল্ক।
এগুলো কিন্তু গরমে পরলেও কিন্তু গরম লাগে না। এটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, ব্ল্যাকের সাথে একটা অ্যাশ অ্যাশ টাইপের একটা কন্ট্রাস্ট এসেছে। বডি থাকছে আপু
এটা হচ্ছে তোমার তিনটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ।
এল এক্সেল এবং আচ্ছা ডাবল এক্সেল, আটত্রিশ, চল্লিশ এবং বিয়াল্লিশ। এটা দেখেন, এটা আবার হচ্ছে গ্রিনের মধ্যে মাস্টার্ড কন্ট্রাস্টে, নিচে রাউন্ড শেপে হচ্ছে, আর পাজামাটা থাকছে আফগানি পাজামা। এই যে দেখেন,
এগুলো টিনেজারদের জন্য একদম পারফেক্ট।
ওকে, সুন্দর, যে কেউ পরতে পারেন। আর এগুলো নিলে কিন্তু তেমন একটা আয়রনের ঝামেলা থাকে না, তো চাকরিজীবী আপুরা, স্টুডেন্ট আপুরা পরতে পারেন। মানে অ্যাজ ইউজুয়াল রেগুলার ইউজের জন্য এর চাইতে পারফেক্ট আর কিছু হতেই পারে না। প্রাইসও কম, রেডি পাচ্ছেন সাইজ ওয়াইজ।
হচ্ছে অনলি আটশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলোর প্রাইস হবে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা এগুলো পাচ্ছেন। এই ভিডিওতে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকছে, আপনারা যোগাযোগ করবেন।
আমরা আজকে সব টু পিস দেখাবো, একটু হোল্ড করো।
টু পিস দেখাবো আজকে সব আটশো পঞ্চাশ। এই দেখেন, এটা হচ্ছে পাজামা এবং জামাটা। এটা দেখেন সুন্দর একটা মেরুন কালারের মধ্যে রয়্যাল সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালারের সাথে পেঁয়াজ কালার আপনার পাজামা এসেছে। প্রাইস হচ্ছে
অনলি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। সো আমরা আরেকটা নতুন ডিজাইনে চলে যাই। আচ্ছা, এখন দেখাবো স্টোন ওয়ার্কের মধ্যে কিছু ড্রেস।
এগুলো সেম সিল্কেরই
আচ্ছা, এগুলো কিন্তু সিল্কের মধ্যে। এই যে দেখেন, গলাটা হচ্ছে এই যেরকম আপনার হচ্ছে ভি হয়ে এসেছে এবং খুব সুন্দর স্টোন করা, দেখতে পাচ্ছেন। হাতাটা বড়, ওকে।
হচ্ছে সেলোয়ার।
এটা হচ্ছে পাজামাটা, দেখতে পাচ্ছেন, ওকে।
এটারও সাইজ হচ্ছে L X L double X L, মানে আটত্রিশ
সাইজ হচ্ছে এল এক্সেল এবং ডাবল এক্সেল। সাইজ হচ্ছে এল এক্সেল এবং ডাবল এক্সেল।
এল এক্সেল ডাবল।
এটা দেখেন, এটা কিন্তু নেকটা দেখেন আপনার এই যে শার্ট কলার করা, ঠিক আছে, শার্ট কলার করা, এখানে স্টোন দেয়া
এই হচ্ছে
কামিজ প্যাটার্নে। এটা হচ্ছে পাজামাটা, একেবারে দারুণ কিন্তু অফিস পার্ট ভার্সিটির আপুদের জন্য খুব সুন্দর, একদম হচ্ছে ঝটপট উঠবেন, আয়রনে যাবে ব্যস্ত মানুষ যারা, ঠিক আছে, নিবেন আর পরবেন।
এই হচ্ছে যারা ওই যে আয়রন করতে আয়রন করতে চায় না, নিবে আর পরে ফেলবেন, শেষ।
এই যে দেখেন সিল্কের মধ্যে একটা খুব সুন্দর, দেখতেও কিন্তু অনেক সুন্দর সিল্কগুলো দেখেন।
আর এই সিল্কগুলো কিন্তু একদম মানে সফট সিল্ক, গরম লাগে না কিন্তু।
আচ্ছা, গরম লাগে না, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাজামাটা,
এগুলোর প্রাইস হচ্ছে সাড়ে নয়শো।
প্রাইস হচ্ছে সাড়ে নয়শো।
প্লেনটা হচ্ছে সাড়ে আটশো আর এই কারচুপিটা হচ্ছে সাড়ে নয়শো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাড়ে নয়শো, ঠিক আছে। টু পিস সিল্কের মধ্যে টু পিস, যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন আপুদের, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিলে হবে আমাদের।
দাম হচ্ছে সাড়ে নয়শো। এটা দেখেন, এটা হচ্ছে রেডের মধ্যে, কালারটা খুব সুন্দর, একটা রেড কালার। এটা হচ্ছে পাজামাটা। তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ড্রেস ফেয়ার ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালাম।